আপনার কাছে ঠেকে গেছে ইসলাম, জান্নাতের লোক অভাব পড়ে গেছে যে আপনার যেমন আটফাও ধরে হইলেও জান্নাতে নিতেইব। তাহলে আপনি এগুলো কি পড়েন? এগুলো কি পড়েন? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলা ইবনে ওয়া আলা ইবনে মুহাম্মাদ ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ ওয়া বারিক আলা ওয়া আলা ইবনে মাজিদ আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। শেষ। ফাইজলামি করেন? হ্যাঁ, কার সাথে ফাইজলামি করেন? এটা নামাজ? এটা আত্তাহিয়াতু? কার সাথে মস্কারি করলেন? হ্যাঁ, বেহেশত আমাদের মামুর বাড়ি, হাসরের মাঠ ফুটবল খেলার মাঠ। তাহলে সোয়া লক্ষ আম্বিয়া আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীরা পর্যন্ত যেই মাঠের ভয়ে দুনিয়ার হায়াতে আল্লাহর কাছে কাঁদছেন, চোখের পানি ফেলছেন, ওই মাঠের নাম হাসরের মাঠ। আপনি এটা মস্কারি মনে করছেন? নবী সুপারিশ করবে একশো বার সত্য, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। কিন্তু প্রশ্ন হলো, আপনারা একজন বলেন এখানে, আপনার বিবেক কি বলে যে নবী বলছে উম্মত তুমি মৃত্যু পর্যন্ত বিড়ি খাইতে খাইতে আইবা আর হাসরের ময়দানে আমি সুপারিশ করে তোমারে বেহেশত দেমু, এই তো না? সুপারিশ মানে এই তো। নবী বলছে উম্মত তুমি মৃত্যু পর্যন্ত সুদ খাইবা, কিস্তি লইবা, তোমার কিস্তি তোমার মরার পরে তোমার ফুতাইতে সুদ করব, তোমার সুদের টাকা তারা সুদ করব, তুমি শুধু কবরে আসবা, আমি নবী সুপারিশ করে বেহেশত দিয়ে দেব। এই তো নবী বলছে নাকি? সুপারিশের মানে এই। তা আপনি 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 দি কন সুপারিশ করবে নবী তো মানে কি আপনি বলেন? এটার কোনো নিয়ম কানুন নাই, এটার কোনো কাগজপত্র নাই, কোনো সিস্টেম নাই না? আপনারে বলছে মৃত্যু পর্যন্ত আপনি বাটফারি করতে থাকেন, আপনি চুরি করেন, আপনি ওজনে কম দেন, আপনার মৃত্যু পর্যন্ত আপনার ঘরে টেলিভিশন চলুক, মৌত পর্যন্ত আপনার বউ বেপর্দা, আপনার ফুতের বউ বেপর্দা, আপনার ছেলেও ফজর পড়ে না, মেয়েও ফজরের নামাজ পড়ে না, ঘরের একটা নাফরমানও ফজরের নামাজ পড়ে না। আরে নাফরমান এই অবস্থায় কবরে গিয়া মুক্তি মিলবে কিভাবে? সুপারিশ কি মামুর বাড়ি? হ্যাঁ, হাউজে কাউসারের ফানি, এটা কি সাফ কলের ফানি কেন চিপ দিলে ফানি এলাও, এটার কোনো নিয়ম নাই। হাউজে কাউসার আপনার মামার বাড়ি, আপনি গেলেই আপনারা পানি দিয়ে দিবে। হ্যাঁ, কেউ আমল নামা দেখবে না।
বলেন, ইকরা কিতাবাক। রব্বুল আলামিন বলবে, বান্দা নিজের আমলনামা তুমি পড়ো, আগে পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট, হিসাব করো, তুমি ফায়সালা করো বান্দা নেকি কেমন গুনাহ কেমন, মিথ্যা বলেছ কয়টা, সত্য বলেছ কয়টা, যোগ বিয়োগ করো। তোমার বেহেশত না দোজখ তুমি তো বুঝবা, হিসাব লাগাও। লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হাসরের ময়দানে নাফরমান বলবে, রব্বুল আলামিন আমার আমল নামার মধ্যে আমার জীবনের ছোট কিংবা বড় এক বিন্দুও তো বাদ যায় নাই, সব তো লেখা আছে। আল্লাহ বলবেন, আমি তো আগেই বলছিলাম লেখা হচ্ছে, আমাদেরকে আল্লাহ শোনায় নাই। কথা বলেন না কেন? আমাদের জিন্দিগির জাররা জাররা বিন্দু বিন্দু লেখা হচ্ছে, এটা বলছে কিনা? তাইলে ওমা ইয়াযুবু আর রাব্বিকা মিন মিসকালি যাররাহ। আল্লাহ বলে তোমাদের জীবনের এক জাররা বিন্দু আল্লাহর থেকে আড়াল না। আল্লাহ দেখে না কখন, আল্লাহ দেখে না কখন, আল্লাহ ঘুমায় কখন, আল্লাহ বিশ্রাম করে কখন, অবসর নেয় কখন, ভুলে যায় কখন, হারিয়ে ফেলে কখন। আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আল্লাহ বলে, বান্দা তুমি কি ভেবেছো তোমার উপরে কারো কোনো ক্ষমতা নাই? কি ভেবেছেন? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ। আল্লাহ বলে তুমি কি ভেবেছো বান্দা তোমাকে কেউ দেখে না? কি দেখে না? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে সে কি জানে না যে তাকে আল্লাহ সারাক্ষণ দেখে? কতক্ষণ? কতক্ষণ? আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম। আল্লাহ বলে নবী আপনি যখন নামাজে দাঁড়ান, পুরা নামাজে বন্ধু আমি আপনার চেহারার দিকে আপনার দিকে তাকিয়েই থাকি। বান্দা যখন নামাজ পড়ে সেজদা দেয়, রব তার দিকে তাকিয়েই থাকে, তাকিয়েই থাকে। এজন্য বাপ বুঝতে শিখেন, ভাবতে শিখেন, ভাবতে শিখেন, খামখেয়ালি করেন না, খামখেয়ালি করেন। দুনিয়া হয় আমনের লগে আমি পারলাম না, নাহলে আমার লগে আপনি পারছেন না। কিন্তু রাত সবারই ভোর হয়ে যাবে, মজলুমেরও জালেমেরও, ঠিক না? বাসর ঘরেও ভোর হয়, বাসর রাতেরও ফাঁসির রাতও।
বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও কি হয়? তাহাজ্জুদের যে রাত কাটায় তার রাতও ভোর হয়। মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, নারীর আড্ডায় যে রাত কাটায় তারও তো ভোর হয়। কোনো রাত থেমে থাকে না, কোনো রাত থেমে থাকে না। কিন্তু আখেরাত একবারই, আর ফিরবে না দুনিয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমি মনে করাই দিলাম, ইনশাআল্লাহ আমার শায়েখ আসবেন, বয়ান করবেন। আমি মনে করাই দিলাম ভাইয়া, সবক দিলাম। আখেরাত ভুলে গেলে চলবে না যুবক, আখেরাত ভুলে গেলে বল চলবে না বাবা, বয়স্ক মুরব্বী। ছেলের হিসাব দিয়েন না, বিল্ডিংয়ের হিসাব দেখাইয়েন না, ঘর দুয়ার জায়গা জমির হিসাব করবেন না, সেজদার হিসাব বলেন। ঘরের মানুষ ছয়জন, নামাজ পড়ে কয়জন সেটা বলেন। আপনার ফ্যামিলিতে যে ছয়জন আল্লাহর কোরআন সহি শুদ্ধ পড়তে পারে কয়জন সেটা বলেন। ঘরের মহিলা চারজন, পর্দা করে কয়জন ওরে বলেন। বেপর্দা বেহায়া নারী, আল্লাহর কসম নবীর হাদিস শুনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী শুধু তার সেন্ট বা আতর সুঘ্রাণওয়ালা, অর্থাৎ যেটা হাঁটতে গেলে অন্য পুরুষের নাকে লাগে এমন ঘ্রাণওয়ালা সেন্ট দিছে, দিয়া হাঁটছে, কসম আল্লাহর নবী বলছে, ওই শুধু এই সুগন্ধ সেন্ট যে পুরুষের নাকে লাগলো, এই নারী জানিয়া ব্যভিচারী নারী, ব্যভিচারী নারী, ব্যভিচারী নারী। নবী বলছে, এই নারীও ব্যভিচারী, শুধু এই পুরুষের নাকে তোমার সুঘ্রাণ লাগাইলা কেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীতে কোন পাপের কারণে আল্লাহ সবচেয়ে বেশি রাগ করে? নবীজি বলছে আজ-জেনা, ব্যভিচার। পুরুষ কিংবা নারী যখন ব্যভিচার করে, জেনা করে, আল্লাহ সবচেয়ে বেশি গুসা হয়। এজন্য ইসলামে সবচেয়ে ভয়ানক শাস্তি কোন পাপের? এই জেনা। এর চাইতে ভয়ঙ্কর কোনো শাস্তি না। বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি হয়, পরকীয়া হারাম, স্বামী আছে কিন্তু অন্য পুরুষের সাথে সম্পর্ক, স্ত্রী আছে কিন্তু অন্য মহিলার সাথে সম্পর্ক, এরকম পুরুষ বা নারী বিবাহিত যদি জেনা করে, ইসলামের শাস্তি হলো পাথর মেরে তারে হত্যা কর।
আর অবিবাহিত ছেলে মেয়ে যদি জিনা করে, ইসলামের শাস্তি হলো চামড়ার বেত দিয়ে, চাবুক দিয়ে একশত বেত্রাঘাত করো সকলের সামনে। একাকী করলে হবে না, সমস্ত মানুষের উপস্থিতিতে মানুষ যেন সেটা দেখে। কোরআনে বলছে, কোরআন শরীফের সরাসরি আয়াত, আপনার কাছে যেটা যেমনই মনে হোক, এটা আল্লাহর বিধান।